আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। চলে আসলাম আপনাদের মাঝে আবারও একটা নতুন ভিডিও নিয়ে। আপনারা খুলনায় অনেকেই গিয়েছেন, খানজাহান আলীর মাজার এবং ষাট গম্বুজ মসজিদ অনেকেই দেখেছেন ইতিমধ্যে। তবে আজকে আমি আপনাদেরকে ষাট গম্বুজ মসজিদের ভিতরের একটি জাদুঘরের কিছু প্রত্নতাত্ত্বিক নিদর্শন দেখানোর চেষ্টা করব, যেগুলো আগের মানুষ আসলে চিনবে। এখনকার নতুন যারা আছে এরা এইভাবে হয়তো বা দেখেনি কোনো সময়, বা এগুলোর নামও অনেকেই জানে না। তো চেষ্টা করব সবাইকে এই হারানো দিনের ইতিহাস দেখানোর এবং চেনানোর জন্য। আপনারা খুলনার ষাট গম্বুজ মসজিদের জাদুঘরে আসলে অবশ্যই এগুলো দেখতে পাবেন। এই ইতিহাস আপনাদের অনেকেরই অজানা হয়তোবা, তবে এখানে আসলে আপনারা পুরোনো দিনের অনেক নিপুণ শিল্পকর্ম দেখতে পাবেন। এ দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর কিছু জিনিসপত্র, যেগুলো এখন আর দেখা যায় না আধুনিক সভ্যতার ভিড়ে, যেগুলো হারিয়ে গিয়েছে। এগুলো আসলে ইতিহাস, নতুন প্রজন্ম এগুলো সম্পর্কে একেবারেই জানে না। এই দেখতে পাচ্ছেন
বিশাল, হ্যাঁ।
কুমিরের একটি মূর্তি, এটা আসলে খানজাহান আলীর মাজারের কুমিরের আদলে বানানো। এই খানজাহান আলীর মাজারে দুইটি কুমির ছিল, কালা পাহাড় এবং ধলা পাহাড়। একটি মারা গেছে, একটি এখনো আছে। আপনারা যদি মাজারে যান অবশ্যই পুকুরে দেখতে পাবেন এটি। আর এখানে কিছু চিত্রকর্ম রয়েছে, এগুলো শিল্পাটা দেখতে পাচ্ছেন, পুরনো ইতিহাস। এগুলো এখন আর সচরাচর দেখা যায় না, তবে অনেক গ্রামের বাড়িতেই এখনো আছে। আর মাটির জিনিসপত্রগুলো আসলে এখন আর মানুষের বাড়িতে নেই বললেই চলে। গ্রামে কিছুটা পাওয়া যায়, তবে শহর অঞ্চলে এগুলোর ব্যবহার একেবারেই নাই। এগুলো দেখতে পাচ্ছেন হারানো ইতিহাস, এগুলো আমাদের সবারই জানা উচিত এবং যারা জানে না তাদেরকে অবশ্যই জানানো উচিত। এই জিনিসগুলো সম্পর্কে সবারই ধারণা থাকা উচিত যে প্রাচীনকালে মানুষ কতটা পরিশ্রম করে নিপুণ শিল্পকর্ম গড়ে তুলত। আশা করি সবাই ভিডিওটি দেখবেন, ভালো লাগবে এবং অন্যদেরকে দেখার সুযোগ করে দেবেন। ভালো লাগলে অবশ্যই শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আল্লাহ হাফেজ।